Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো পাওয়ার বাটন ছাড়া কিভাবে মোবাইল ফোন অন অথবা অফ করবেন। তো ফ্রেন্ডস, অনেক সময় আমাদের ফোনের পাওয়ার বাটনটি নষ্ট হয়ে থাকে অথবা খারাপ হয়ে থাকে, যার ফলে আমরা আমাদের ফোনটিকে সুইচ অন অফ অথবা অফ করতে পারি না, যার ফলে আমাদেরকে বড় একটি সমস্যার সম্মুখীন হতে হয়। বাট আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি টিপস দেখাবো যার মাধ্যমে আপনারা পাওয়ার বাটন ছাড়াই মোবাইল ফোন অন এবং অফ করতে পারবেন। তো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Welcome back. তো ফ্রেন্ডস, মোবাইলের পাওয়ার বাটন ছাড়া ফোন অন অথবা অফ করার জন্য প্রথমে আপনাদের একটি ডাটা কেবিল প্রয়োজন হবে। প্রথমে আপনাদের চার্জারটিকে বোর্ডের থ্রি পিন প্লাগে ভরতে হবে। এরপরে বোর্ডের থ্রি পিন প্লাগের পাওয়ার অন করতে হবে। এরপরে ডাটা কেবিল আপনার ফোনের সাথে কানেক্ট করতে হবে। এরপরে ফোনের ভলিউম প্লাস বাটনটি প্রেস করে টিপে ধরে রাখতে হবে। এর আপনার মোবাইলে ফোনটি অন হয়ে যাবে। এখন দেখাবো ফোন অফ কিভাবে করবেন। ফোন অফ করার জন্য প্রথমে ফোনের ফোনের সেটিং অপশানে যেতে হবে, এরপরে সার্চ দিতে হবে অ্যাক্সেসিবিলিটি মেনু, এরপরে অপশানটি চলে আসবে এখানে। এরপর শর্টকাট অপশানটি অন করতে হবে। এরপরে ফোনের ডিসপ্লেতে থ্রি ফিঙ্গার শপি করলেই আপনার ফোন সুইচ অন অফ হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।